প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তুমি একজন দায়িত্ববান শিক্ষার্থী। তুমি তোমার দায়িত্বের প্রতি অনেক যত্নশীল। সারা বছর ঠিকমতো গণিত অনুশীলন করেছ, তাই তোমার মনোবল অনেক, আত্মবিশ্বাসও অনেক। তাই গণিতকে ভয় পাওয়ার কিছু নাই। পরীক্ষার হলে প্রশ্নপত্রটি হাতে পেয়ে প্রথমেই তুমি মনোযোগ দিয়ে পড়বে। এতেই তোমার সবকিছু মনে পড়ে যাবে আর পরীক্ষা দেওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে। কোনো রকম দুশ্চিন্তা করবে না। বহুনির্বাচনী অংশে ওএমআর সিটে প্রতিটি প্রশ্নের বিপরীতে একটি করে মোট ৩০টি বৃত্ত কালো কালির বলপয়েন্ট কলম দিয়ে ভরাট করতে হবে। মনে রেখো, একটি প্রশ্নের বিপরীতে একাধিক বৃত্ত ভরাট করা যাবে না, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মনে রেখো, প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দিতে ৪০ থেকে ৫০ সেকেন্ড পাবে, কোনোটি আবার ৬০ থেকে ৭০ সেকেন্ড পাবে। তাই তোমাকে অবশ্যই সময়ের প্রতি নজর রাখতে হবে। কোনো কোনো বহুনির্বাচনী প্রশ্নের উত্তর করতে রাফ করার প্রয়োজন হবে, তখন মূল খাতার পেছনের কোনো একটি পৃষ্ঠা ব্যবহার করতে পারবে। সৃজনশীল বা রচনামূলক অংশের সময় কোনোভাবেই বহুনির্বাচনী অংশের পরীক্ষার কথা মনে করে দুশ্চিন্তা করবে না। সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার সময় পরীক্ষার খাতার ওপরে ও বাঁ পাশে কালো কালির কলম বা পেন্সিল দিয়ে মার্জিন করবে। প্রতিটি প্রশ্নের উত্তর লেখার পর একটু জায়গা ফাঁকা রাখবে। কোনো রকম ঘিচি ঘিচি করে লিখবে না। জ্যামিতিক চিত্র অবশ্যই শার্প করা পেন্সিল দিয়ে পরিষ্কার করে আঁকবে। পরিসংখ্যানে গ্রাফ করার সময় গ্রাফ পেপারে পেন্সিল দিয়ে লেবেল করে গ্রাফ করবে। অঙ্কের দরকারি স্থানে একক লিখবে। উত্তর আসন্ন হলে মানের শেষে প্রায় লিখবে। গণিত পরীক্ষায় শিক্ষা বোর্ডের নিয়মানুযায়ী তোমরা সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। পরীক্ষার খাতায় উত্তর লেখা শেষ হলে মনোযোগ সহকারে পুরো খাতাটি রিভিশন দিতে ভুলবে না। আমরা আশা করি তোমাদের এবারের গণিত পরীক্ষা অনেক ভালো হবে। আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে অনেক শুভকামনা। সর্বশক্তিমান আল্লাহ তোমাদেরকে সাহায্য করুন। আমিন।